আগামী দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য দুই জুন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ বাজেট প্রস্তাব করতে যাচ্ছেন। যে বাজেট প্রস্তাব করবেন তার আকার চলতি অর্থ বছরের তুলনায় সাত হাজার কোটি টাকা কম। বাজেটের আকার কমানো হলেও রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা বাড়িয়ে ধরা হয়েছে। এদিকে গত দশ মাসে এনবিআর এর লক্ষ্যমাত্রার তুলনায় একাত্তর হাজার কোটি টাকা ঘাটতি দাঁড়িয়েছে। এমন বাস্তবতায় আগামী বাজেটে সংস্থাটির জন্য রাজস্ব লক্ষ্যমাত্রা থাকছে পাঁচ লাখ আঠারো হাজার কোটি টাকা, যা চলতি অর্থ বছরের তুলনায় আটত্রিশ হাজার কোটি টাকা বেশি। গবেষকরা বলছেন, বাজেটের আকার কমানোর পরিকল্পনা বাস্তবসম্মত হলেও রাজস্ব লক্ষ্যমাত্রা অর্জন বাড়িয়ে ধরার পরিকল্পনা পরিবর্তন করতে হবে।
অগস্ট মাসের পরবর্তী এখন পর্যন্ত বিভিন্ন দাবি দাওয়া, বিভিন্ন জিনিস নিয়ে অন এন্ড অফ বিক্ষোভ, যার ফলে একটা আউটপুট এবং সাপ্লাই চেইন ডিসরাপশন হয়েছে। সব মিলিয়ে অর্থনীতির গতি স্লথ, বিনিয়োগের গতি স্লথ, এমপ্লয়মেন্ট ক্রিয়েশনের গতি স্লথ। তাহলে এই অবস্থায় আমরা আসলে খুব বেশি রেভিনিউ ইনক্রিজ আশা করতে পারি না আগামী ফিসক্যাল ইয়ারটাতে।
তবে বাজেটে এই রাজস্ব লক্ষ্যমাত্রা নির্ধারণ প্রক্রিয়ার সমালোচনা করে গবেষকরা মানুষের কর দেওয়ার বিপরীতে নাগরিক সুবিধা নিশ্চিত করার তাগিদ দিয়েছেন।
এই কারণে যে এই প্রতিফলন হয় না, কোনো সময় হয়। সুতরাং একটা নাম্বার বলে দিলেন আমাদের অর্থমন্ত্রী বা অর্থ উপদেষ্টা বললেন, এটা তো কোনো সময় সেটা অ্যাচিভ করেনি। নতুন আমি এমন একটা বন্দোবস্ত করছি যার ফলে আমার এই খাত থেকে ট্যাক্সের পরিমাণ বাড়বে, সেটা যদি না বলে আপনি একটা নাম্বার বলে দিলেন, সেই number doesn't make any sense.
রাজনৈতিক অনিশ্চিত পরিস্থিতির মধ্যে বিনিয়োগ, বাণিজ্যের প্রসার এবং কর্মসংস্থান সৃষ্টি অনেকটাই দুরূহ। এমন পরিস্থিতিতে কর হার না বাড়িয়ে আওতা বাড়ানো, রাজস্ব সংস্কারের পাশাপাশি দুর্নীতি কমানোর উপরও জোর দিয়েছেন গবেষকরা।
ট্যাক্স সিস্টেম যদি নন মানে ট্রান্সপ্যারেন্ট হয়, এফিশিয়েন্ট হয় এবং কারাপশন ফ্রি হয়, তাহলে হবে কি বিনিয়োগ বাড়বে, তারপরে অর্থনীতির প্রবৃদ্ধি বাড়বে। অর্থনীতির প্রবৃদ্ধি, বিনিয়োগ এগুলো বাড়লে রাজস্ব বাড়বে। রাজস্ব আসবে কোথা থেকে? রাজস্ব বাড়াটা কোথা থেকে আসবে? আসবে এই যে ইকোনমির প্রবৃদ্ধি থেকে, গ্রোথ থেকে।
জানা গেছে, প্রস্তাবিত বাজেটে পনেরো শতাংশ ভ্যাট হার বসানো, ব্যাপক হারে কর ছাড় কমানো এবং সংস্কারের উপর জোর দেয়া হবে। Meher Moni, D B C news, Dhaka.
July আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনে ছাত্র জনতার পাশে থেকে একাত্মতা প্রকাশ করে মাঠে নামে বিএনপি। অভিযোগ উঠেছে, ফ্যাসিস্ট সরকার পতনে ভূমিকা পালন করলেও দলটির নেতাকর্মীদের হয়রানি করা হচ্ছে বিভিন্ন হত্যা মামলার আসামি করে। এমনকি আন্দোলনে আহতদের আত্মীয় স্বজনকেও করা হচ্ছে আসামি। শুধু তাই নয়, প্রবাসী, সংবাদকর্মী কাউকে বাদ দেয়া হচ্ছে না এসব মামলা থেকে।
প্রায় চার মাস হসপিটালে থাকার পরে আমি মোটামুটি সুস্থ হই, তারপর আমি বাসায় আসি। এখন আমার পরিবারের লোকজন সেই বৈষম্য বিরোধী মামলায় তারা তাদেরকে ফাঁসানো হচ্ছে।
করে মামলা দেওয়াতে এখন আমার হাজবেন্ড বাসায়ও থাকতে পারতেছে না, এমনকি ওনার কোনো ট্রিটমেন্টও করতে পারতেছে না ভয় ভীতিতে, যদি আবার ধরায় দেয়।
তবে মামলা দেওয়ার পিছনে যুবলীগ কর্মী আলামিন ও পুলিশকে দায়ী করছে বৈষম্য বিরোধী আন্দোলনে স্বঘোষিত নেতা ও মামলার বাদী সালাউদ্দিন সাদিক।
আলামিন হচ্ছে আগে যুবলীগ করতো, যুবলীগ কর্মী ছিল, তার যথেষ্ট প্রমাণ আমাদের কাছে আছে।
এদিকে সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া এসব হয়রানিমূলক মামলা বন্ধে কাজ করছে মহানগর বিএনপি।
আমাদের দলীয় প্রেসিডেন্ট সেক্রেটারি সহ থানার এবং ওয়ার্ডের নেতৃবৃন্দদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে তারা যেন একটা তালিকা করে যে আসলেই তারা মানে এলাকার ষড়যন্ত্র করে বা শত্রুতামি করে দিয়ে দিয়েছে কিনা, সেটা আমরা দেখছি। দেখে আমরা তালিকাগুলো নিয়ে তারপর আমরা একটা ব্যবস্থা নিব।
সঠিক তদন্তের মাধ্যমে আসল দোষীদের সাজা নিশ্চিত করার আশ্বাস পুলিশের।
মামলা রুজু করার জন্য যে কোনো ব্যক্তি বা যে কোনো নাগরিক পুলিশ স্টেশন বা থানায় গিয়ে সে যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মামলা রুজু করতে পারে। পুলিশের কাজ হলো সঠিক তথ্যটা সংগ্রহ করা এবং সঠিক তথ্য সংগ্রহের ভিত্তিতে পুলিশের যিনি তদন্তকারী কর্মকর্তা তিনি প্রতিবেদনটা দাখিল করেন।
সঠিক তদন্ত সাপেক্ষে আসল দোষীদের সাজা নিশ্চিতের দাবি সাধারণ মানুষের। Mahmuda Sikdar, D B C news, Gazipur.
পাহাড়তলির নূর ফ্যাশন পোশাক কারখানায় গত দেড় মাস আগে বাইশ হাজার পিস ইউনিফর্ম অর্ডার দেয় রিংভো অ্যাপারেলস। এর মধ্যে সাড়ে পনেরো হাজার ইউনিফর্ম তৈরি করে তারা। মঙ্গলবার সন্ধ্যায় অভিযান চালিয়ে পুলিশ ইউনিফর্মগুলো জব্দ করে।
আমরা তো এটা জানি না, আমরা এটা সাবকন্ট্রাক্টে করি। তো ওইটা আমাদের কাছে আসছে, আমরা বডিগুলো আমাদেরকে জিজ্ঞেস করছে, বডিগুলো কই আছে, যা আসলো ওনারা ভিতরে গোডাউন থেকে বাড়ি করে নিয়ে গেছে ওগুলো।
দেড় মাস আগে কন্ট্রাক্ট করার পর আমরা কাজটা করতেছিলাম, কিন্তু হঠাৎ করে দেখি আমাদের থেকে ওরা মানে মাল নিতেছে না এবং আমাদের কোনো টাকাও দিতেছে না। তখন আমরা কাজটা বন্ধ করে দিই। বন্ধ করে দিয়ে আমরা কাজটা ওইভাবে আলাদা করে রাখিয়ে দিছি। তো কিছু যেগুলি কমপ্লিট করছি এগুলি আমরা পুলিশে দিয়েছি এবং ইনকমপ্লিট গার্মেন্টসগুলি আমরা পুলিশে দিয়ে দিয়েছি।
এর আগে গত আঠারোই মে নয়াহাট রিংবো অ্যাপারেলস থেকে বিশ হাজার তিনশো ও সোমবার একটি গোডাউন থেকে এগারো হাজার সাতশো পঁচাশি পিস ইউনিফর্ম জব্দ করা হয়। উদ্ধারকৃত ইউনিফর্মের গন্তব্য কোথায় তা নিয়ে রহস্যদানা বাঁধতে শুরু করেছে। গোটা বম সম্প্রদায়ের সদস্য সংখ্যা বারো থেকে তেরো হাজার। সেই সম্প্রদায়ের বিচ্ছিন্নতাবাদী একটি সংগঠন কুকিচিন, কিন্তু ইউনিফর্মের অর্ডার দেয়া হয়েছে সাতচল্লিশ হাজারের বেশি।
আসলে এটা কুকিচিনের নাম ব্যবহার করে আমাদের দক্ষিণাঞ্চলে সন্নিহিত যে বিদ্রোহী গোষ্ঠী অন্যান্য যারা তৎপর আছে, সেখানে ভূ রাজনীতির যে স্টেক হোল্ডার আছে, তারা কিন্তু অন্য কোনো সংস্থার জন্য এইসব ইউনিফর্মগুলো তৈরি করে কুকিচিনের ঘাড়ে বন্দুক রাখার চেষ্টা করছে কিনা সেটা এখন দেখার সময় আসছে। সেটা দেখে সেই অনুযায়ী আমাদের পদক্ষেপ গ্রহণ করা উচিত।
এ বিষয়ে পুলিশের কেউ কথা বলতে রাজি না হলেও মামলার এজাহারে ইউনিফর্মগুলো কুকিচিন ন্যাশনাল ফ্রন্টের উল্লেখ করা হয়।
বান্দরবানে দুই হাজার বাইশ সাল থেকে সশস্ত্র সংগ্রাম শুরু করে কেএনএফ। মিয়ানমারের বিদ্রোহী গ্রুপ আরাকান আর্মির কাছ থেকে অস্ত্র কিনে পাহাড়ে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘাত, চাঁদাবাজি, অপহরণ করে মুক্তিপণ আদায় ও জঙ্গি প্রশিক্ষণের আস্তানা ভাড়া দেওয়ার অভিযোগ আছে সংগঠনটির বিরুদ্ধে। পার্বত্য দুই জেলার নয়টি উপজেলা নিয়ে একটি আলাদা রাজ্য গঠনের ঘোষণাও দেয় তারা। Masudul Haque, D B C news, Chattogram.
সময়ের সাথে বাড়ছে প্রবাসী ও পর্যটনের জনপদ সিলেটের অর্থনীতির পরিধি, বাড়ছে দেশ বিদেশের মানুষের আনাগোনাও। সড়কপথে নানা সংকটের কারণে জনপ্রিয় হচ্ছে রেল ভ্রমণ। এমন বাস্তবতায় সিলেট ঢাকা ও সিলেট চট্টগ্রাম রুটে ছয়টি আন্তনগর ট্রেন চলাচল করছে অর্ধেকের কিছু বেশি বগি নিয়ে। এ কারণে যাত্রীরা পাচ্ছেন না পর্যাপ্ত টিকিট।
কিন্তু দশ দিন আগে ঢোকার পরেও দেখা যাচ্ছে টিকিট পাচ্ছি না, এই একটা সমস্যা। তার মানে কি যাত্রীর চাপ বেশি, এখানে বগি কম সেই তুলনায়।
ট্রেন জার্নিটা সবাই এখন বর্তমানে পছন্দ করতেছে, সেই ক্ষেত্রে তো বগি বাড়াইলে আমাদের জন্য অনেক ভালো হয়।
অনলাইনে আমরা যদি ঠিক মতো টিকিটগুলো পাই, যদি আমাদের হয়রানি না হইতে হয়, তাহলে আমি মনে করি যে আরো ভালো।
এখানে বগি যদি বাড়ানো হয় অন্তত মানুষ স্বাচ্ছন্দ্যে ট্রেন ভ্রমণ করতে পারবে।
রেল কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী আন্তনগরের নতুন ইঞ্জিন বাইশটি বগি নিয়ে চলাচলে সক্ষম, কিন্তু ট্রেনগুলো ছুটছে তেরো থেকে চোদ্দটি বগি নিয়ে।
কমপক্ষে তিনটা বগি, যেমন আছে তেরোটা বগি, আর পাঁচটা বগি হলে কিন্তু আমার আরও তিনশোটা সিট বাড়ায়, আমরা কিন্তু আরও দুই থেকে তিন লক্ষ টাকা আমরা আর্নিং করতে পারতেছি আমরা। ফলে কিন্তু আমরা এই যে আমরা যে লসটা, আমরা দুই থেকে তিন লক্ষ টাকা পার ট্রিপের লস, এই লসটা কিন্তু আমরা কাটিয়ে উঠতে পারতাম।
সিলেট থেকে প্রতি ট্রিপে রেলওয়ের খরচ পাঁচ থেকে সাত লাখ টাকা, অথচ টিকিট বিক্রি থেকে আয় হচ্ছে পাঁচ লাখের মতো। পর্যাপ্ত বগি সংযুক্ত থাকলে দ্বিগুণ আয় সম্ভব।
এটা নিয়ে কিন্তু আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আলাপ আলোচনা করতেছে যাতে বগি বাড়ানো যায়, এবং ইদানিং কিছু চুক্তিও করতেছে দক্ষিণ কোরিয়া এবং ইন্ডিয়ার সাথে, হয়তো বগি চলে আসলে আমাদের এই সমস্যাটা কেটে যাবে।
তবে এসব ট্রেনে নতুন বগি সংযোজনে কাজ করছে রেলওয়ে কর্তৃপক্ষ, জানালেন এই কর্মকর্তা। ভাড়ার সাশ্রয়ে, সময় সাশ্রয়ে কিংবা নিরাপদে ভ্রমণ, সবকিছুতেই সিলেট ঢাকা কিংবা সিলেট চিটাগাং রুটে সাধারণ যাত্রীরা ঝুঁকছেন রেলওয়ের দিকে। তাদের দাবি, বগির সংখ্যা বৃদ্ধি করা হোক। এতে করে সাধারণের চাহিদাও যেরকম পূরণ হবে, তেমনি লোকসানের মুখ থেকে রক্ষা পাবে railway. Pratyush Talukdar, D B C news, Sylhet.
দেশের সীমান্ত দিয়ে প্রতিদিনই মানুষ ঠেলে পাঠাচ্ছে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বুধবার রাত তিনটার দিকে সিলেটের জৈন্তাপুরের মোকামপুঞ্জি সীমান্ত দিয়ে বত্রিশ জনকে Bangladesh এ ঠেলে পাঠায় বিএসএফ। এর কিছুক্ষণ পর একই উপজেলার মিনাটিলা সীমান্ত দিয়ে বিশ জনকে পুশিন করা হয়। চোদ্দ জনকে ঠেলে পাঠানো হয় কদমখাল সীমান্ত দিয়ে।
এদিকে সুনামগঞ্জের ছাতক সীমান্তে পুশিন করা হয়েছে আরও চোদ্দ জনকে। আটকদের পরিচয় যাচাই বাছাই করে পুলিশের কাছে হস্তান্তর করার কথা জানিয়েছে বিজিবি। দুর্গাপুরের চওড়াটারি সীমান্ত, হাতীবান্ধার বনচৌকি সীমান্ত ও পাটগ্রামের আমবাড়ি, পচা ভান্ডার ও ধবলগুড়ি সীমান্ত দিয়ে সাতান্ন জনকে পুশিনের চেষ্টা করে বিএসএফ। এরা সবাই ভারতের আসামের নাগরিক। তবে বিজিবি ও স্থানীয়দের বাধায় এ চেষ্টা ব্যর্থ হয়।
আসাম থেকে লোক নিয়ে এসে আমাদের Bangladesh এর বিজিবি সে আটকাইছে, বর্ডার আটকাইয়া ওখানে Bangladesh এ প্রবেশ করতে দেয় নাই, ভারতে আছে।
রাইতের তিনটের দিকে Bangladesh এ এটা ঢুকাই দিছিল, সবাই মিলি ওদেরকে ওদের জিরো পয়েন্টে রাখছে।
এ ঘটনায় পতাকা বৈঠকের মাধ্যমে প্রতিবাদ জানিয়েছে বিজিবি।
আসামে তাদের যে আত্মীয় স্বজন রয়েছে, ফোন নাম্বার রয়েছে, সব যোগাযোগ মাধ্যম এগুলি আমাদের কাছে আছে, এগুলি আমরা জোগাড় করেছি, আমরা তাদেরকে দিয়েছি। এখন তারা বলেছে যে আচ্ছা ঠিক আছে, তারা যদি আসামের নাগরিক এটা প্রমাণ হয় তারা তাদের নাগরিককে ফেরত নিয়ে যাবে।
চলতি মাসে বিভিন্ন সীমান্ত দিয়ে পাঁচশোর বেশি লোককে ঠেলে পাঠিয়েছে B S F. Sheikh Nigar Sultana, D B C news desk.
সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার দুর্গম সোনাতনী ইউনিয়নের বান্তিয়ার, কুর্সি, ধীতপুর, ছোট চান্তারা, বড় চান্তারা সহ বিস্তীর্ণ এলাকা কৃষি সমৃদ্ধ। এই চরাঞ্চলের মানুষের জীবনযাত্রা ও জীবিকায় বড় ধরনের পরিবর্তন এনেছে সার মোটাতাজাকরণ। দুর্গম চরের বিভিন্ন গ্রামে ছোট ছোট খামার ও বাড়ির আঙিনায় লালন পালন করা হচ্ছে দেশি বিদেশি বিভিন্ন জাতের প্রায় আট হাজার গরু। ব্যয় কম হওয়ায় বেশ লাভের মুখও দেখছেন চাষিরা।
এবছর চারটে গরু পালন পালতেছি, কিন্তু আট থেকে দশ লাখ টাকা বেচার আশা আছে।
এবার ছয়টা করছি। আল্লাহ যদি বাজার টাজার ভালো দেয় মোটামুটি চোদ্দ চোদ্দ পনেরো লাখ বেচার একটা আশা করছি।
আমরা গরু বাছুর খাওয়াই, ঘাস খাওয়াই, খের খাওয়াই, সাথে আমরা গরুকে গোসল গোসল করাই। আমরা এটা দিয়ে যা আসে আমরা এটা দিয়ে সংসার চালাই।
স্বল্প পুঁজিতেই ফ্রিজিয়ান, শাহিওয়াল সহ বিভিন্ন জাতের বাছুর ছয় থেকে আট মাসে হৃষ্টপুষ্ট করা হচ্ছে। বিক্রি হচ্ছে স্থানীয় হাট সহ দেশের বিভিন্ন প্রান্তে।
এবারকার ছয়টা গরু আমার বড় বড় গরু লালন পালন করতেছি। হ্যাঁ, আমি ঢাকা নেওয়ার চিন্তা ভাবনা করছি, আল্লাহ যদি ভালো লেনে আমি ঢাকা যাব।
ঢাকার শহর নারায়ণগঞ্জের সব হাটে যদি বাজার ভালো যায় তাহলে আশা করি ইনশাল্লাহ খামারি লাভবান হবেন।
আমাদের স্থানীয়ভাবে একটা হাট আছে, এই হাটে অধিকাংশই গরু বেচা কেনা হয়। শহরের বিভিন্ন জায়গা থেকে ব্যাপারীরা আসে, এই হাটে থেকে গরু বিক্রি করে কিনে নিয়ে যায়।
ঈদ উপলক্ষে শুধু সোনাতনী চরের বিভিন্ন গ্রামের গোখামারেই লেনদেন হবে প্রায় আঠারোশো কোটি টাকা, জানালেন উপজেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
আমাদের এখানে সাত হাজার সাতশো ষাঁড় গরু হৃষ্টপুষ্টকরণ করা হয়েছে এই বছর। দেশের অর্থনীতিতে আমাদের প্রান্তিক এই যমুনা চরের প্রান্তিক কৃষকরা কত বড় অবদান রাখছে যে দুই হাজার কোটি টাকা আর্থিক লেনদেন হবে এই কোরবানি ঈদকে সামনে রেখে।
ষাঁড় পালনে সরকারি ঋণ ও নিরাপত্তা নিশ্চিত করা গেলে চরাঞ্চলগুলো হয়ে উঠবে গ্রামীণ অর্থনীতির চালিকা শক্তি, এমনটাই মনে করছেন বিশ্লেষকরা। Khalid Hridoy, D B C news, Sirajganj.
Bangladesh এর প্রায় পাঁচ কোটি চল্লিশ লাখ নারীর পিরিয়ড বা মাসিক হয়, তাদের একটি বড় অংশ শিক্ষা প্রতিষ্ঠানগামী কিশোরী। এর মধ্যে একাত্তর শতাংশ এখনও পিরিয়ড চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে সচেতন নন। এমন তথ্য বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর ন্যাশনাল হাইজিন সার্ভের।
আমরা সারা জীবন কাপড় ব্যবহার করে আসছি, আমাদের প্যাট প্যাট কেনার সামর্থ্য নাই।
ভালো পরিষ্কার কাপড় না পিনলে অন্য অন্য রোগে দেখা যায়। আঙ্গের সামর্থ্য নাই, প্যান্ট পরনের মানে টাকা পয়সা নাই, আমরা ভালো পরিষ্কার কাপড় পিনতে আমরা ব্যবহার করে চলি।
সচেতনতার অভাব এবং সামাজিক নানা ট্যাবুর কারণে এখনও এ বিষয়ে খোলামেলা কথা বলতে স্বস্তিবোধ করেন না নারীরা।
স্কুলে পিরিয়ড হয়েছে, আমার পানির সুব্যবস্থা নাই, আমার সেখানে একটা সাবান রাখা নাই, আমার একটা প্যাড এমার্জেন্সি একটা দুটো রাখা নাই, তার তখন মানসিক অসহায়ত্ব কতটুকু। তাঁবুর কারণে এই সময় কিন্তু মেয়েরা অনেক বুলিং এর শিকার হয়। আমাদেরকে একেবারে ক্যাম্পেইনের মতো দিয়ে যেতে হবে যে মাসিক একটা স্বাভাবিক বিষয়, এটা লজ্জার কিছু নেই।
জরিপ বলছে, দেশের একাত্তর শতাংশ প্রাপ্তবয়স্ক নারী পিরিয়ডের সময় ডিসপোজাল প্যাড ব্যবহার করেন না। স্যানিটারি ন্যাপকিনের পরিবর্তে অস্বাস্থ্যকর পুরনো কাপড় ব্যবহার করেন প্রায় পঞ্চাশ শতাংশ কিশোরী। ফলে বিভিন্ন রোগসহ গর্ভধারণে নানা জটিলতার সম্মুখীন হন তারা।
রুরাল এরিয়াতে কিন্তু এখনো স্যানিটারি ন্যাপকিন হয়তো মানে সেটা অ্যাভেলেবেল না। কিশোরী মেয়েরা হয়তো দেখা যায় যে তাদের কাপড়ের তৈরি প্যাড ইউজ করে বা কাপড় ইউজ করছে। এই মেনস্ট্রুয়াল হাইজিনটা যদি মেনটেন না করে তাহলে কিন্তু বিভিন্ন ধরনের জটিলতা হয়, যেমন তার ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হতে পারে, জরায়ুতে ইনফেকশন হতে পারে, তার ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। পেলভিক ইনফেকশন থেকে হয়ে কিন্তু ইন ফিউচারে দেখা যায় টিউবগুলো।